আবারও ব্রিটিশ ডেস্ট্রয়ার এবং দুটি বাণিজ্যিক জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর গাড়িতে হামলা, নিহত অন্তত 7 জন। এবার পদত্যাগ করলেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রী, চাপে নেতানিয়াহু। এদিকে লাউড স্পিকারে অতিষ্ঠ কিম জং উনের বোন, দিলেন কড়া হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, এবার আগাম নির্বাচনের ঘোষণা দিলেন ম্যাক্রো। এদিকে বিশ্বের বহু দেশ ইরানি ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী, দাবি ইরানের। এবার ব্লিংকেনের মধ্যপ্রাচ্য সফরের আগে যে আহ্বান জানালো হামাস। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে মোদির শপথ অনুষ্ঠানের দিনে জম্মুতে বাসে হামলা, নিহত অন্তত 10 জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ব্রিটিশ ডেস্ট্রয়ার এবং দুইটি বাণিজ্যিক জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী নতুন করে ব্রিটিশ নৌবাহিনীর একটি ডেস্ট্রয়ারে এবং দুটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি এবং ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যা ও বর্বর আগ্রাসনের প্রতিবাদে এই হামলা চালালো ইয়েমেনি নৌবাহিনী। গতকাল এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা লোহিত সাগরে ব্রিটেনের HMS diamond নামে একটি ডেস্ট্রয়ারকে টার্গেট করে এবং কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তাতে হামলা চালায়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, হামলা ছিল খুবই নিখুঁত, তবে এই হামলায় জাহাজে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা বিস্তারিত জানায়নি। ইয়েমেনি বাহিনী তাদের বিবৃতিতে আরো জানিয়েছে, তারা ব্রিটেনের নর্ডানি এবং তাবিশি নামে দুটি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। গত 7ই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন ও গণহত্যা চালিয়ে আসছে। এর প্রতিবাদে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি প্রকাশ্য সমর্থন জানিয়েছে এবং ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইয়ে নিজেদেরকে যুক্ত করেছে। সূত্র পার্স টুডে। এদিকে পাকিস্তানের সেনাবাহিনীর গাড়িতে হামলা, নিহত অন্তত 7 জন। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে দেশটির সেনাবাহিনীর একটি গাড়িতে গতকাল রোববার ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে বিস্ফোরণ ঘটানো হয়েছে। এতে দেশটির 7 সেনা সদস্য নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন সেনাবাহিনীর ক্যাপ্টেন। দেশটির সেনাবাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, প্রদেশটির লাকি মারাওয়াতে এই হামলা হয়েছে। অঞ্চলটি দায়িত্বরত একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা এএফপি কে বলেছেন, বিস্ফোরণে পুরো গাড়ি ধ্বংস হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, বিস্ফোরণের পর ওই গাড়িতে গুলি চালানো হয়। দেশটির এই প্রদেশটিতে বছরের পর বছর ধরে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়ে আসছে।
ওই কর্মকর্তা বলেন, খাইবার পাখতুনখোয়ায় যে অঞ্চলটি সবচেয়ে সন্ত্রাসীদের হামলার শিকার তার মধ্যে লাকি মারওয়াত অন্যতম। সর্বশেষ এ হামলার দায় এখন পর্যন্ত কোনো সন্ত্রাসী গোষ্ঠী স্বীকার করেনি। এবার পদত্যাগ করলেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রী, চাপে নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকার যুদ্ধ নিয়ে ইসরায়েলি যুদ্ধকালীন মন্ত্রিসভায় মতবিরোধ চরম আকার ধারণ করেছে। এর জেরে পদত্যাগ করেছেন মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য ও যুদ্ধকালীন মন্ত্রী বেনি গান্তজ। রোববার তিনি পদত্যাগের ঘোষণা দেন। গাজা যুদ্ধের মধ্যে তার এ পদত্যাগকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। খবর আল জাজিরা ও CNN এর। বেনি গান্তজ বলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছেন, এ কারণেই আমরা আজ জরুরি সরকার ছেড়ে যাচ্ছি। তিনি আরো বলেন, এমন একটি নির্বাচন হওয়া উচিত যা এমন একটি সরকার গঠন করবে যে সরকার জনগণের আস্থা অর্জন এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হবে। আমি নেতানিয়াহুকে আহ্বান জানাই, সবার মতামতের ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ করুন। নেতানিয়াহু গাজা যুদ্ধের তদারকি করার জন্য গত বছর জরুরি যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করেছিলেন। ৩ সদস্যের এই মন্ত্রিসভায় বেনি গান্তজ অন্যতম সদস্য ছিলেন। তিনি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে ইসরায়েলি রাজনীতিতে তাকে নেতানিয়াহুর প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়। এদিকে লাউড স্পিকারে অতিষ্ঠ কিম জং উনের বোন দিলেন কড়া হুঁশিয়ারি। উত্তর কোরিয়ার সীমান্তবর্তী এলাকায় লাউড স্পিকার ও লিফলেট প্রোপাগান্ডা ছড়ানোর জবাবে দক্ষিণ কোরিয়াকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং। রোববার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশিত হয় কিম ইয়ো জং এর হুঁশিয়ারি। এ সময় তিনি বলেন, সীমান্তে লাউড স্পিকার বাজানো ও পিয়ংইয়ং বিরোধী স্লোগান দেওয়া বন্ধ না করলে চুপ থাকবে না উত্তর কোরিয়া, দেওয়া হবে কঠোর পাল্টা জবাব। সিওলকে দ্রুত এসব কাজ বন্ধের আহ্বান জানান উত্তর কোরিয়ান এই নেত্রী। বেশ কিছুদিন ধরেই উত্তর কোরিয়ার পাঠানো আবর্জনা বোঝাই বেলুন নিয়ে উত্তেজনা চলছে পাশাপাশি দুটি দেশের সীমান্তে। উল্লেখ্য, সীমান্ত এলাকায় লাউড স্পিকারে কে পপ ও কে ড্রামা বাজাচ্ছে দক্ষিণ কোরিয়া। ধারণা করা হচ্ছে, দুই দেশের এমন কর্মকাণ্ড বন্ধ না হলে তৈরি হতে পারে যুদ্ধ পরিস্থিতি। এবার আগাম নির্বাচনের ঘোষণা দিলেন ম্যাক্রো। নিজ দেশে ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে কট্টর ডানপন্থীদের কাছে ধরাশায়ী হয়ে হঠাৎ আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। একই সঙ্গে দেশটির পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা করেছেন তিনি। ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচনে রোববার ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম সহ বেশ কয়েকটি সদস্য দেশে ভোটাভুটি হয়। ফলাফল আসতে শুরু করলে দেখা যায়, নির্বাচনে ইউরোপের প্রায় সবগুলো দেশেই এগিয়ে রয়েছে ডানপন্থী দলগুলো। যদিও মধ্যপন্থী, উদার ও গ্রিন পার্টিগুলো সবই মিলে 720 আসনের এই পার্লামেন্টে ভারসাম্যপূর্ণ ফলাফল পেতে যাচ্ছে। কিন্তু ফ্রান্সে বড় পরাজয়ের সম্মুখীন হল ম্যাক্রোর দল। 81 জন ফরাসি আইন প্রণেতা ইউরোপীয় পার্লামেন্টে নির্বাচিত হবেন। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, এ নির্বাচনে ফ্রান্সের ডানপন্থী মেরিন লে পেন প্রতিষ্ঠিত ন্যাশনাল র্যালি পেয়েছে 32% ভোট। বর্তমানে দলটির নেতৃত্বে আছেন 28 বছর বয়সী জর্ডান বার্দেলা। আর ম্যাক্রো রেনেসা পার্টি পেয়েছে 14% ভোট। এমন পরিস্থিতিতে হঠাৎ ফ্রান্সে আগাম নির্বাচনের ঘোষণা দিলেন প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। নিজ দেশে ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনে ডানপন্থীদের কাছে ধরাশায়ী হয়ে তড়িঘড়ি করে এই ঘোষণা দিয়েছেন তিনি। এদিকে বিশ্বের বহু দেশ ইরানি ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী, দাবি ইরানের। বিশ্বের বহু দেশ ইরানি ড্রোন কেনার ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছে বলে জানিয়েছেন ইরানের বিমান বাহিনীর commander brigadier general Hamid Wahidi. তিনি জানান, এইসব ড্রোন ইরানের বিজ্ঞানী ও সামরিক বিশেষজ্ঞরা অভ্যন্তরীণ প্রযুক্তিতে তৈরি করেছেন। গতকাল রোববার ইরানের দক্ষিণ অঞ্চলীয় বন্দর নগরী বুশের শহরে একটি কৌশলগত বিমান ঘাঁটি পরিদর্শনের সময় সাংবাদিকদের এসব কথা বলেন ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ওয়াহিদি। তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখার সাথে তাল মিলিয়ে ইরানের বিমান বাহিনী বিভিন্ন ধরন ও পাল্লার ড্রোন তৈরি করেছে। এইসব ড্রোন কেনার জন্য বিশ্বের বহু দেশ আগ্রহী হয়ে উঠেছে। জেনারেল হামিদ ওয়াহিদি বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, 1979 সালে ইসলামী বিপ্লব সফল হওয়ার পর ইরানের সামরিক শিল্পগুলো দারুণভাবে উন্নতি লাভ করেছে। চলতি বছরের প্রথম দিকে ইরানের বিমান বাহিনী বহু সংখ্যক কৌশলগত কমব্যাট রেকোনাইসেন্স, ডিস্ট্রাকশন এবং রাডার ড্রোন হাতে পেয়েছে। মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক বাহিনী এবং প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানগুলো এইসব কৌশলগত সামরিক সরঞ্জাম তৈরি করতে সক্ষম হয়েছে। সূত্র পার্স টুডে। এবার ব্লিংকেনের মধ্যপ্রাচ্য সফরের আগে যে আহ্বান জানালো হামাস। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সোমবার মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের প্রচেষ্টা এগিয়ে নিতেই তিনি ওই অঞ্চলে যাচ্ছেন। গত বছরের 7 অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে সংঘাত শুরুর পর এটি তার মধ্যপ্রাচ্যে অষ্টম সফর। আরব নিউজ জানিয়েছে, মার্কিন মন্ত্রীর গুরুত্বপূর্ণ এই সফরের আগে হামাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সোমবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন যে গাজায় যুদ্ধের অবসান ঘটানোর জন্য তারা যেন ইসরায়েলকে চাপ দেয়। খবরে বলা হয়েছে, ব্লিংকেন সোমবার মিশর ও ইসরায়েল সফরে যাচ্ছেন। চলমান যুদ্ধ যেন লেবানন পর্যন্ত বিস্তৃত না হয় তা নিশ্চিত করাও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর লক্ষ্য। সৌদি সংবাদ মাধ্যমটি জানিয়েছে, হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু জুহরি বলেছেন, আমরা মার্কিন প্রশাসনকে গাজায় যুদ্ধ বন্ধ করার জন্য দখলদারদের উপর চাপ সৃষ্টি করার আহ্বান জানাচ্ছি। প্রতিরোধ আন্দোলন হামাস যুদ্ধের অবসান নিশ্চিত করে এমন যে কোনো উদ্যোগের সঙ্গে ইতিবাচকভাবে সাড়া দিতে প্রস্তুত। কয়েক দশক ব্যাপী ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাতের সবচেয়ে রক্তক্ষয়ী পর্বের সূত্রপাত গত বছরের 7 অক্টোবর। ওই দিন হামাসের যোদ্ধারা ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে হামলা চালায়। ওই দিন থেকে গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল, যা এখনো চলছে।
এদিকে মোদির শপথ অনুষ্ঠানের দিনে জম্মুতে বাসে হামলা, নিহত অন্তত 10 জন। টানা তৃতীয় মেয়াদে গতকাল রোববার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। এই দিনে দেশটির জম্মু কাশ্মীরে হিন্দু তীর্থযাত্রীদের বহনকারী একটি বাসে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এতে অন্তত 10 জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত 33 জন। দেশটির পুলিশ কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে bbc। প্রতিবেদনে বলা হয়েছে, সন্ত্রাসীরা বাসটিতে অতর্কিত হামলা চালায়। এতে বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং বাসটি জম্মুর রিয়াসি জেলার এক খাদে পড়ে যায়। ইতোমধ্যে খাদে পড়া বাসটি থেকে উদ্ধার অভিযান সম্পন্ন হয়েছে। তবে সন্ত্রাসীদের ধরতে দেশটির পুলিশ এবং সেনাবাহিনী অভিযান চালাচ্ছে। কর্মকর্তারা বলছেন, মোদী পরিস্থিতির উপর নজর রাখছেন এবং হতাহতদের সর্বোচ্চ মেডিকেল পরিষেবা দিতে বলেছেন। অঞ্চলটির শীর্ষ প্রশাসনিক কর্মকর্তা মনোজ সিনহা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে লিখেছেন, এই জঘন্য হামলার পেছনে জড়িতদের শিগগিরই শাস্তি দেওয়া হবে। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো সন্ত্রাসী গোষ্ঠী দায় স্বীকার করেনি।